নজর রাখবো পরবর্তী সংবাদে। পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের 134তম প্রয়াণ দিবস উপলক্ষে আজকে শ্রদ্ধায় স্মরণে দিনটি পালন করা হচ্ছে। আগরতলা স্টেট মিউজিয়ামের সামনে আজকের দিনটি উদযাপন করা হলো। বিজ্ঞান সাহিত্য সমাজ বিষয়ক সাম্মানিক পত্রিকার সদস্যরা আজকের এই দিনটি আয়োজন করলেন। বিশেষ করে সাংস্কৃতিক ভাবেও তারা আজকের দিনে শ্রদ্ধাঞ্জলি তুলে ধরলেন। তবে 134তম প্রয়াণ দিবস উপলক্ষে রাজবাড়ির সামনে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপনের অনুষ্ঠানটির আয়োজন করা হয়। বিজ্ঞান সাহিত্য সমাজ বিষয়ক সাম্মানিক পত্রিকার সদস্যদের পক্ষ থেকে সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে তাদের দ্বিতীয় সংকলন তারা প্রকাশ করেছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের 134তম প্রয়াণ দিবস উপলক্ষে কি বক্তব্য উঠে এসেছে আজকের আয়োজকদের থেকে শুনুন।
আজকের দিনটা আমাদের সকল ভারতবাসীর কাছে একটা গুরুত্বপূর্ণ দিন, কারণ আজকে বিদ্যাসাগরের 134তম প্রয়াণ দিবস। এবং আমরা যারা শিল্পচর্চা করি, যারা মনে করি যে শিল্পী একটা ভাষা, শিল্পী একটা সমাজের কথা বলতে পারে, তারা মনে করি উন্মেষ এমন একটা পত্রিকা গোষ্ঠী যে পত্রিকা গোষ্ঠীর মাধ্যমে সমাজের প্রত্যেকটা বিষয়কে আমরা সবার মধ্যে তুলে ধরতে পারবো, সমাজের প্রত্যেকটা সমস্যা, আনন্দ সবকিছু সবার মধ্যে ভাগ করতে পারবো। আর সেই ভাগ করার একটা মাধ্যম হলো ম্যাগাজিন, পত্রিকা, অডিও ভিজুয়াল মিডিয়া। তো আমার কাছে মনে হয় যে উন্মেষ এমন একটা পত্রিকা গোষ্ঠী, এমন একটা পত্রিকা যে পত্রিকা সবার মধ্যকার আনন্দকে বলতে পারবে। সেই প্রয়াসে আজকে আমরা মনে করলাম যে আজকের দিনটাতে আমরা উন্মেষের দ্বিতীয় সংস্কার, দ্বিতীয় পাবলিকেশন আমরা করলাম। আর আমরা সব পাঠকদের কাছে আবেদন করছি, আমাদের লেখা যদি আপনার পছন্দ হয় আপনারা নিশ্চয়ই আমাদের এখানে ইমেল দেওয়া আছে, পাঠাবেন। আমরা তৃতীয় খণ্ডের জন্য ভাববো। নমস্কার।
নাম।
অভিজিৎ মজুমদার।
আপনারা শুনলেন সংশ্লিষ্ট সংগঠনের পক্ষ থেকে বক্তব্য। তবে তারা দ্বিতীয় সংস্করণ তারা প্রকাশ করলেন আজকের এই দিনে দাঁড়িয়ে 134তম প্রয়াণ দিবস পালন করলেন রাজবাড়ির সামনে শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের মধ্য দিয়ে। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।